আমি জানি না ভাই যে আমার মানে ভিডিও দেখা কালকে দেখে একজন কমেন্ট করতেছে যে এগুলো নাকি ব্লগ। তাহলে ব্লগ কিসের, মানে ব্লগ কি ভাই আমার একটু বোঝান তো, মানে ব্লগ মানে কি বা ব্লগটা কি, এটা হয়তো বা উনি জানে না, না হলে তো আমি যে ভিডিও করি আমি নিজেও জানি না যে আসলে মানে ব্লগ মানে আসলে কি। হ্যাঁ, তো আকাশ হচ্ছে খুবই মেঘলা, বাজার থেকে আসলাম। আচ্ছা স্পেশাল জিনিস রান্না হবে ইনশাল্লাহ। বাতাস, চিন্তা করেন আমি কই বইয়া খাইতেছি ভাই, চিন্তা করেন তো। আর লোকজন আমার বলে ব্লগ কি আমি বুঝি না, বা মানে ব্লগ নাকি হয় না। যাক আলহামদুলিল্লাহ, বাজার থেকে আসলাম। বাজার হচ্ছে এই যে এই রাস্তা দিয়ে যাইতে হয়, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে বাজার যাইতে হয়। আমি আছি হচ্ছে অপর সাইডে। বাজারের অবস্থা মানে সব ঠিকঠাক, কিন্তু মানে কি বলে যে আকাশের অবস্থা খুব খারাপ। প্রচন্ড ভাবতেছিলাম যে আল্লাহ, কারণ আমি যদি বাইক নিয়ে না মানে যদি বৃষ্টি ধরেন হয় এখন হয়ে যায়, এখন গেলাম যেতে পারবো বাড়ি পর্যন্ত ইনশাআল্লাহ, যে আল্লাহ নেয়। কিন্তু যদি বৃষ্টি প্রচন্ড হয়ে যেত আর আমি যদি বৃষ্টির মধ্যে এখানে আসতাম তাহলে আর আমি বাইক নিয়ে যেতে পারতাম না, সম্ভবই ছিল না। আর যাইতে গেলে তখন হাইটে হাইটে নিয়ে যেতে হতো বাইক, আর অনেক দূরে জায়গা, 2 কিলোমিটার রাস্তা, এটা তো পসিবল না, তাই না? কোনো কিছু খাবার আগে অবশ্যই পানির মধ্যে ফালাই নিয়ে চিন্তা করেন না ভাই, আবার বললেন না পানির মধ্যে ফালাইছে, পরিবেশ নষ্ট করছে। যদি এখানে ফালানো ঠিক হয় নাই তো গ্রামে এগুলো আসলে এর পারে যারা কত কিছু আছে ওগুলো আমি আর বলতে চাই না, তাহলে যারা গ্রামে থাকে তারা বুঝতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে পুকুর, মাছের ঘের, আর এটা হচ্ছে খাল। কি যেন বলতেছিলাম, যদি কোনো পণ্য খান, কোনো খাবার খান, তাহলে দেখে নেবেন যে এটা আসলে ইসরায়েলের পণ্য কিনা। হ্যাঁ অবশ্যই এটা খেয়াল করেন। অনেকে বলে ভাই, অনেকে আপনারা একটা ধোকা দিবে, শয়তানের ধোকা এটা, এগুলো হচ্ছে মানুষ শয়তান, সেগুলো বলে কি সবই তো ইসরায়েলের, তাহলে কোনটা বাদ দিব, সবই বাদ দিব তাহলে যদি ইসরায়েলের সব হয়। হ্যাঁ ইনশাআল্লাহ। একটা কথা আমি আজকে ভিডিওর আগেই বলি, আচ্ছা আগে এই কথাটা বলে নিই, যে আজকে হচ্ছে আমরা যে জিনিসটা রান্না করব সেটার জন্যই কিন্তু নুরজাহান যে কাঁচামরিচ ইয়ে করতেছে, মানে কাঁচামরিচের যে বোটা ওইটা চাইতেছে। এখন কথাটা হচ্ছে দেখেন, মানুষ ভিউজের জন্য আপনারা তো দেখেনি ভাই, তারা ইউটিউব ফেসবুক দেখেন, তারা কত কিছু করে, তাদের বউকে দিয়ে হোক, মেয়ে নিয়ে হোক, কত বাজে বাজে ভিডিও করে, কত কিছু এই জমানায় চলতেছে। সেই জমানার মধ্যে আমি কি ভিডিও করতেছি এটাও আপনারা দেখতেছেন। হ্যাঁ, তারপরও আপনাদের যত বাজে কমেন্ট, তার আবার কেউ বলে বাজে কমেন্ট করবো না, আপনি হাদিস বলেন। হাদিস আমি কি বলি? আমি নামাজ পড়ি তখন আপনাদেরকে বলি ভাই নামাজ পড়বেন, নামাজ পড়লে এই হবে, নামাজ না পড়লে এই হবে। আমি তো আপনাদের কখনো বলি নাই ভাই আপনারা ইউটিউবে ভিডিও করবেন না, আপনারা ফেসবুকে ভিডিও করবেন না। যদি এইটা বলে আমি নিজেই করতাম তাইলে আপনারা আমার ভুল ধরতে পারতেন যে নিজে হাদিস বইলা এখন আমার নিজেই ভিডিও করতেছে বা নিজেই এগুলো করতেছে। আমি তো আপনাদেরকে যেটা না করতে পারতেছি আমি, বা যেটা আমি মানে করতেছি সেটা আপনাদেরকে মানা করতেছি না ভাই। তারপর আপনারা বুঝাও যারা এরকম ইচ্ছা করে বাজে কমেন্ট করবেন তারা বুঝবেন যে আপনি মুসলমান কিনা, এটার ভিতরে সন্দেহ রাখা উচিত আপনার নিজেরই। আপনি নিজেই চিন্তা করেন আপনি মুসলমান কিনা। কারণ মুসলমান হচ্ছে, মুসলমান অর্থ কি? আত্মসমর্পণকারী, যে আল্লাহর কাছে নিজের আত্মাকে, নিজের চিন্তা ভাবনাকে, সব কিছুকে যে সমর্পণ করছে আল্লাহর উপরে। তো আপনি এটা কমেন্ট করতেছেন, কথা বলতেছেন, সেখানে আপনার আল্লাহর কোনো চিন্তাই নাই। আল্লাহ খুশি হইলো না বেজার হইলো সেই চিন্তাই আপনার নাই। কথাটা কি ভালো হইলো না খারাপ হইলো, একজন মানুষ কষ্ট পাইলো না কি পাইলো না, সত্য হইলো না মিথ্যা হইলো, সেটা আল্লাহ খুশি কি খুশি না, এটা আপনি চিন্তাই করলেন না, তাহলে আপনি কিসের মুসলমান? এখন আপনার চিন্তা আপনার কাছে, আমার চিন্তা আমার কাছে। তা আমি এরকম গ্রামের ভিডিও করব, এরকম পারিবারিক ভিডিও করব। আপনার যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে দেখবেন না। কিন্তু বাজে কমেন্ট যদি করেন সেটাও আপনি করতে পারেন, বললাম তো। কিন্তু আপনি মুসলমান কিনা শেষ পর্যন্ত এটা চিন্তা করে নিয়েন, অহংকার দেখেন না। হ্যাঁ, আল্লাহ, আশা করি বুঝবেন। যেটা রান্না করব ওইটার সাথে হচ্ছে নুরজান আবার মানে পুঁই শাক রান্না করতেছে, আলু আর চিংড়ি মাছ দিয়ে। পুঁই শাক ভাই আমি আগে খাইতে পারতাম না জানেন, এখন আলহামদুলিল্লাহ খাইতে পারি, ঠিক না?
পয়সা পারবো।
এখন পুঁই শাকের পাগল আসলে। এর মানে হচ্ছে দেখেন, আপনার পছন্দ, আপনার চাওয়া পাওয়া, আপনার ইচ্ছা, আপনার হচ্ছে মানে কি বলবো আগ্রহ, সব কিছু সময়ের সাথে পরিস্থিতির সাথে পরিবর্তন হবে। আপনি দেখবেন চিন্তা করে যে আপনি ছোটবেলায় যা চাইছেন এখন কিন্তু আপনি তা চান না। অনেকগুলো জিনিস পরিবর্তন হয়ে গেছে, তো আরো পরিবর্তন হবে। হ্যাঁ, আপনি এখন যাকে চাচ্ছেন হয়তো বা তাকে একদিন আপনি চাইবেন না। এটা আসলে অনেক বোঝার একটা জিনিস। এটা বুঝতে ভুল করলেই, এটা বা বুঝে নিতে না পারলেই জীবনে যত সমস্যা। কালকের সেই তরমুজ ঠান্ডা করা ফ্রিজ থেকে বের করে দিয়েছি মাত্র। বিসমিল্লাহ। 120 টাকা অনুযায়ী তরমুজ অনেক ভালো। তো এখন আপনাদের বলি আজকে রান্না করবো হচ্ছে আমার আম্মুর একটা প্রিয় রান্না। আমার আম্মু অনেকবার, কতবার যে আমি খাইছি বাইরে হিসাব নাই, কিন্তু আম্মু মারা যাওয়ার পরে একবারও খাইছি কিনা জানি না, খাইছি একবারও খাইনি। সেটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছ রান্না। এটা কে কে খাইছেন একটু কমেন্ট করে জানাবেন। মানে আপনারা
গ্রামে এনে কয় দূর।
কাঁচামরিচের জোড়া
আপনারা কোন অঞ্চলে থাকেন, আপনাদের অঞ্চলে এটা কি বলে বা খেয়েছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছটা কই না, আধা কেজি চিংড়ি মাছ আনছি 300 টাকায়। ওরম হচ্ছে মরিচগুলোকে এরকম ফালি ফালি করতে হবে। হ্যাঁ, এটা আটি ফালাইতে হবে না ধুইয়া।
বলতে যে কষ্ট,
হ্যাঁ, মরিচের আটিগুলো ফালাইতে হবে ধুইয়া।
একটা থাকবো না এর ভিতরে।
একটা আটি থাকতে পারবে না। খাও। দাঁড়াইতে পারবো না, তুমি যাইতে পারো না, আমি যাইতে পারবো না। দেখ জাল জাল হইলে ভালো টেস্ট পাবো অন্যরকম। জাল লাগছে মানে আমি হচ্ছে লেটকায় বসে আছি, লেটকে। এরকম স্লাইস করার পরে মানে দুই ভাগ করার পরে হচ্ছে কি করতে হবে নুজান, দেখো তো, এরকম একটা পলিথিন অথবা হ্যান্ড গ্লাভস নিয়ে
তারপরে গরম পানিতে সিদ্ধ করতে হবে।
ছিঁড়ে গেছে
জলায়
কেমন চলে, এটা ছিঁড়ছে,
না আপনার হাতে লাগছে না।
ও কাটছে না, কাটছে না, ওগুলো একটু আগে লাগছে।
হুম, দেখছেন হাড়ি পড়ছে না
আটি পড়তেছে সব। এই দেখেন এটার মধ্যে অনেকখানি আটি হচ্ছে আলাদা হয়ে গেছে। এরপর ওইটা এখন ধুইলেই, হ্যাঁ এই যে এটা হচ্ছে ধুলেই পরে মানে আটিগুলো চলে যাবে এখন।
এর মধ্যে
আচ্ছা ধরে না জলাইবে দোবা ধুয়ে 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 হাতে দিয়ে তো পলিথিন দিয়ে হাত দিয়ে করলে লাভ হইলো কি? হাত ধুইলে কি লাভ হইলো বলেন? দেখেন একটা বোকামি করলো, সে পলিথিন দিয়ে তুমি ডললা হাত দিয়ে ধরলা, তাহলে লাভ হইলো কি?
এর মধ্যে পানি আছে, আবার জল আইব এমনি ধরলে তো
ভালো মতোই জ্বলবে এটা।
দেখবেন না আড়ি কি যে কয়
আটি সব করে যাবে
আছে তো বেশি আড়ি কর
না, আর একটা ধোয়া দিলেই সব করে যাবে। সব আটি এখন এটার ভিতরে দেখছেন, শেষ আটি।
দেখেন
এরপর হচ্ছে এই মরিচটা সিদ্ধ দিয়ে দিতে হবে। হ্যাঁ, সিদ্ধ আপনি নাও দিতে পারেন যদি আপনি ঝাল খাওয়ার মানে অতিরিক্ত ঝাল যেটা থাকে, মানে একটা কাঁচামরিচে কী পরিমাণ ঝাল সেটা তো আপনারা জানেনই, তো সেই পরিমাণ ঝাল যে এরকম ঝাল খাইতে পারেন অভ্যাস থেকে থাকে, তাইলে তো আপনারা সিদ্ধ করা লাগবে না। কিন্তু যদি আপনি ঝাল একটু কম খান, হ্যাঁ তাহলে সিদ্ধ করে নেবেন, তাহলে ঝালটা একটু কম লাগবে আর কি। সিদ্ধ করে পানিটা ফেলে দেবেন। একবার সিদ্ধ করে যে নরম করে একবারে মাখা চাখা মাখা চাখা বানিয়ে ফেলবে এরকম না, হালকা একটা সিদ্ধ দিবেন আর কি।
আপনি সই করেন কিন্তু যাচাই যাস সরেন।
দাদাই ভাইয়া আচ্ছা, যা আসবে নাকি?
হুম,
বাইরে ভাই, নুরজান আমার বলছিল যে না মানে প্রচন্ড ইয়ে আসবে আর কি, আসবে।
যা যা
আল্লাহ বাবারে বাবারে, প্রচন্ড যাস তো ভাই। ওরে বাবা, এটা জাল যাইতেছে আসলে।
এটা কি জানেন? এটা জাল জাল
ওরে বাবা রে বাবা, যেদিকে ধোয়া যাইতেছে ওদিকে যেন উঠতেছে। ওরে বাবা, এটা যেদিকে যাইতেছে তো জ্বলে যেতেছে সব। বেশি আবার নরম করে ফেলো না আবার, খেয়াল রেখো। এখন আবার রোদ উঠে গেছে, হ্যাঁ আবার দেখে বুঝতে পারতেছেন। এটাই হচ্ছে আল্লাহর খেলা ভাই, কখন যে কি হবে কেউ জানে না। তো রান্না শুরু। ও মা গো, স্লো মোশনটা দিতাম না রে ভাই, স্লো মোশন দি ধরা খাই গেছি। ব্যাপারটা হচ্ছে স্লো মোশন আর ভিডিও যে আপনার কি বলে টাইম ল্যাপস, হ্যাঁ slow motion plus time lapse, এই দুইটাই ভালো লাগে হচ্ছে মিউজিকের সাথে। উইদাউট মিউজিক এগুলো একদম ভালো লাগে না, যেটা হইলো আর কি আমার সাথে, আপনাদের ভালো লাগে না, লাগার কথা না। পেঁয়াজ হালকা হালকা একটু ভাজা হয়ে গেলে এরপর হচ্ছে দিয়ে দাও, দিয়ে দাও, বেশি দেরি করলে পরে আবার চিংড়ি মাছ। কিছু মানুষের রং এরকম বদলে যায় খুব তাড়াতাড়ি, মানে দেখছেন চিংড়ি মাছটা ছিল কি কালার, এখন কি কালার হয়ে গেল কত অল্প সময়ের মধ্যে। এরকম অনেক মানুষ দুনিয়াতে থাকে যারা অল্প সময়ের মধ্যে মানে রং পাল্টায় ফেলে। তো ওইটা ভাজার পরে, চিংড়ি মাছ পেঁয়াজ ভাজার পরে হচ্ছে কোনো মশলা দিবেন না, এর আগে হচ্ছে একটা কাজ করে নেবেন, যদি পারেন এই কাজটা আগে করে নেবেন, এটা আমরা ভুলে পরে করতেছি। এই যে আমাদের এই রান্নাতে চীনা বাদাম লাগবে, এই চীনা বাদাম হচ্ছে আপনারা খুঁটে, তারপরে হচ্ছে খুঁটুক, তারপরে বলতেছি, আমি খুঁটে নি, দাঁড়ান। এই যে বাদামগুলো হচ্ছে এই করে নিছি, এখন টাইলে নেবো। হ্যাঁ টাইলে পর ছোলাটা মানে টালবো এই জন্য, শুধু ছোলাটা ছাড়ানোর জন্য, নাহলে কিন্তু ছোলা ছাড়ানো কঠিন, এটা জানেনই। টাইলে একটু নাচা দিলেই বা একটু ডলা দিলেই উঠে যাবে ছোলা।
কাঁচা একটা ইয়ে সেটাও যাবে দুটাল।
আর কাঁচা যে ভাবটা বা কাঁচা একটা স্মেল, কাঁচা গ্রানটাও চলে যাবে। কালো হয়ে গেছে, তুমি আর ক্রিম দিতে যাইয়া। হ্যাঁ
আচ্ছা আমি একটু জিনিস শুনতে আমি বুঝি না, মানে সোনো কয়, সোনোটা কি?
সোনো মানে কি আর ক্রিম মানে কি নুরজান জিজ্ঞাসা করছেন, আপনারা একটু বলে দেন সোনো কি আর ক্রিম কি?
তো ফেরান লাভলি সোনো আছে, ওটা সোনো না ওটা কিনি
ফেয়ার অ্যান্ড লাভলি ইসরায়েলের মাল।
একটু পরে গেছে ভালো তো দেখছো ওটা সব বারো ভালো ভালো তো কত মনে হেলাই গেছে।
এগুলো ছোলা ছাড়ানোর পরে একটু ধুয়ে পরে হচ্ছে বাটতে হবে। হ্যাঁ, বাটতে হবে, বাটতে মানে শিলপাটা বেটে নেবেন অথবা ব্লেন্ডার করে নেবেন আর কি। যে যাই বলেন ভাই, এটা দেখতে অনেক সুন্দর লাগছে, পুরো ক্রিমি ভাই, দেখেন ঠিক কিনা। এটা দিয়ে তো ভাই ভাত খাওয়া যায়। একটু কষায় একটু মশলা টসলা দিলে এটা একদিন খাই দেওয়া লাগে, বুঝছো কেমন লাগে বাদাম চিংড়ি, সেই না ভাই? এরপরে একটু হলুদের গুঁড়ো দিতে পারেন আর কি, হ্যাঁ, যাদের সাদা কালারের তরকারি পছন্দ না হয় তারা দেবেন আর কি। হ্যাঁ, নুরজাহান সাদা কালারের তরকারি একদম পছন্দ করে না, এই জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচ তো ভাই আর দেওয়া লাগবে না, এটা তো বুঝেনি। হ্যাঁ,
মরিচ দিলে খাইতে পারে তো দূর হতে মরিচ দেওয়া তো থাকে, মরিচ দেওয়া হলুদের গুঁড়ো দিলে
আর এটা কষানোর পরে অবশ্যই দিয়ে দেবেন হচ্ছে গরম পানি। আমি আসলে ভিডিওটা করতে পারি নাই। গরম পানি দিলে হচ্ছে খাবার টেস্ট ভালো থাকে। মানে সবসময় যে কোনো জিনিস কষাইলে মানে ঝোলের জন্য বা গ্রেভির জন্য যেই পানিটা দিবেন সেই পানিটা হচ্ছে গরম পানি দিবেন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না প্রায় শেষ।
প্রায় শেষ।
হ্যাঁ,
বাদাম
এতক্ষণ রোদ উঠছিল, এখন আবার রোদ নাই। হ্যাঁ, ওই দেখেন মেঘে ঢেকে গেছে।
নাই তো আর আমি এখন ধুয়ে লাগে
আমি গোসল করতেছি, গোসল করতেছি।
হ্যাঁ
ওকে, রান্না বান্না শেষ, গোসল করে নি। হ্যাঁ, হ্যালো,
হ্যালো, কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো? কি দিয়ে
কি দিয়ে ভাত খাইছো জিজ্ঞাসা করছে। কি দিয়ে ভাত খাইছেন আপনারা? আমার বাবা আগেই ভাত খাইছে অল্প, এই দিয়ে শাক দিয়ে, ওই যে এই শাকটা রান্না করলাম না, সেদিন পুঁই শাক। হ্যাঁ বাবা, আমার বাবার জামার সাথে এটা ছিল, এই যে এটা, সেটা এখন পড়তেছে। তখন এত রিকোয়েস্ট করছি, বাবা তুমি একটু পড়ো ঈদের দিন, সে ওটা পড়বে না পড়বে না, মানে পরেই নেই পরে আর।
আবার ধীরে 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 মোবাইলে ফোন মনে
আবার ঈদের দিন হইলে পড়বা,
না না, এইটা গলায় থাকবে।
বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো। আচ্ছা ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ।
যতক্ষণ এইটা উঠুন না।
তো আগে আগে পুঁই শাক দাও,
নুন নেবেন না?
নুন দাও, সাইডে দাও।
পুলিশ এখন নাই বাবা,
আছে
এগুলো তো উদা,
কে বলেছে?
ওইটা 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 উদা। আমি বললাম তো ওইটা ওইটা উদা।
বেশ, না জলটা হালকা দাও।
নুন না
পুঁই শাকের সবচেয়ে মজার জিনিস আমার কাছে এখন যেটা লাগে, আমি তাই খাইতাম না, আপনারা জানেন।
বা চিংড়ি মাছ দাও,
হ্যাঁ দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দেবো, এই যে দেখছো চিংড়ি মাছ, বিসমিল্লাহ।
চিংড়ি মাছ খাই আমি। মজা।
সবচেয়ে বেশি মজা লাগে হচ্ছে ডাটা। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। ওই ডাটাগুলো না নরম একবারে, মানে মুখে দিলে ডাটার মধ্যে বললেই ভেঙে যায়, ওইটার জন্য মজা লাগে বেশি।
বলছি না না,
ওটা ওটা দেবো, ওটা দেবো। আর চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এটার মধ্যে। হ্যাঁ, চিংড়ি মাছ দাও তো একটু বেশি।
চিংড়ি মাছ খাই। এই তো ভাই, ওই নয় নেই।
এই যে অনেকগুলো নিয়ে একসাথে দিয়ে দিলাম। হ্যাঁ, শাকটা থাকুক, একটু থাকুক শাক।
চাইলে
আচ্ছা শাক ফেলে দিস, শাক ফেলে দিস.
না
এই দুইটা শাক আর সব চিংড়ি বাবা, সব বাবা একটু শাক খাইতে হবে বাবা, একটু খাইতে হবে, একটু খাইতে হবে, একটু খাও, একটু খাও, আর খাওয়া লাগবে না।
না
খাইছেন শাক দিয়ে খাচ্ছেন।
দেখছো,
ভালো না, ভালো
এটা একটা কামড় দাও, একটা কামড় দাও, একটা একটা দিয়ে দেখো, দিয়ে দেখো, দিয়ে দেখো, দেখছো কত এমনি খাবো, এটা মজা।
না, না, সুচে খাই।
পিতা।
আচ্ছা তাহলে এই যে চিংড়ি মাছ দিচ্ছে মামা, দেখছো? এই যে চিংড়ি মাছ আছে না, এই চিংড়ি মাছ দিয়ে খাও।
দাও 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 দাও। নাম কি?
ওটা বোধ হয় টাই বলো, ওইটা কি বলে ওটা?
তাই না না, এই পরে তখন এই রাস্তা আছে বাসাটাই এগুলোর বাসা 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 দেয় চা খাই না।
তাই শাক খাইতেইছে না। কি কি
বলে খাইলে
বাবা ওখানে কি?
সাইডে দেবো, সাইডে সাইডে দিও। হ্যাঁ,
বাবা ওখানে কি?
ওটার মধ্যে চিংড়ি মাছ বাবা, কিন্তু ওটা ঝাল অনেক। দাও চিংড়ি মাছ দিয়ে দাও, এই দিয়ে দাও, স্পেশাল আইটেম।
পাই না কি?
দেখতে কাম হয়ে গেছে, আবার লাভ হয় না।
এই দেখেন কাঁচামরিচে ভরা। এই ওটা বড় বাদ দাও, তুমি এটা খাও, তুমি এটা খাও, এটা খাও, এটা চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ দাও দাও, আগে এটা কেন তারপর ওটা খাবা।
কাঁচা বড়া। ও কাঁচা না, এগুলো কেমন পানি পানি দাও,
আচ্ছা
না না, পানি
পানি দাও।
পানি দাও, পানি দাও,
না।
আরে আরে পানি পানি লেগে ওদি পাচ্ছি কেন?
পানি দাও, পানি দাও, না না না,
হুম,
দেখ এখন একটু আসল জিনিস খাইয়ে দেখি, একটু লবণ দাও
এদিকে না
বাবা, বুঝতে লই। বাবা তোমার মামা তোমার এই চিংড়ি মাছটা দিয়েছে, এটা খেয়ে দেখো তো।
দাও, মজা দেয়।
তার মানে মুছে দিলে খাইতে পারবে, একটু মুছে পরে চিংড়ি মাছ দাও। ওকে এবার আমি দেখি, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
মজা একটু
পানি দাও, পানি দাও, পানি দাও।
মজা কিন্তু। ধুয়ে দেওয়া লাগবে, ধুয়ে দেওয়া লাগবে। ডালটা একটু বেশি হয়েছে, সিদ্ধ হয়েছে, তারপর ঝাল বেশি, তাহলে বুঝেন দেশি মরিচ তো
তাহলে এগুলো রাঁধতে গিয়া,
বাবা।
রাঁধতে বলে গিয়ে আরে শেষ চান্স করবো না বাবা,
ধুয়ে দাও, ধুইয়া চিংড়ি মাছগুলো ধুয়ে দাও।
না।
বাবা করবো না।
এই ধুয়ে দেবে, ধুয়ে দেবে, ধুয়ে দেবে, ধুয়ে দেবে, ধুয়ে দেবে বাবা, ধুয়ে দেবে, ধুয়ে দেবে বলছি না।
কি হবে?
চিংড়ি মাছ
কি দিয়ে দেবে
চিংড়ি মাছ,
বাবা? তুমি বাবা তুমি আদৌ নাই
হয় না,
আর দিছো
একেবারে সাদা চিংড়ি, দেখছো? এই না
লাল লাল।
না কোনো জান নাই, দেখো ঠিক না বাবা?
নেম কর দই বাসে
আম দাও। আর কি খাই?
ডানা দিয়ে, ডানা দিয়ে, ডানা দিয়ে, ডানা দিয়ে খাও, ভাত নাও, খাও, ডান হাত দিয়ে খাবা।
হুম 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 আ আ হুম হুম
কি করো, করে চিংড়ি মাছ ধুইয়া আপনার একটা প্লেটে ভাত দাও।
ফিঙ্গা।
যাক, এটা অনেক মজার ভাই, আপনারা আশা করি বুঝতে পারছেন। একটু ঝাল বেশি হয়েছে, তো অত বেশিও না। তো আপনারা জীবনে খাইতে পারবেন না। ওরে বাবা, আপনি বলো ওরে বাবা রে,
বাদ দিয়ে খাবা না হুদা খাবা?
বাদ দেখাইবে
দেখাবো।
ওই বেড যাও দুবার।